রমজান মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো শুনছেন সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ঘটনাটি পাঠিয়েছেন জুলফিকার ভাই। উনি একজন নিয়মিত শ্রোতা আমাদের। উনি যেভাবে পাঠিয়েছেন সেভাবেই উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আমি জুলফিকার। অনেকদিন পর নিয়ে আসলাম আরও একটি অসাধারণ ঘটনা। ভুল হলে এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি কালেক্টেড করেছি আলিফ ভাইয়ের কাছ থেকে। আলিফ ভাই হচ্ছে আমার চাচাতো ভাই। আমার চাচাতো ভাই তার বন্ধুর থেকে ঘটনাটি শুনেছে। চাচাতো ভাইয়ের বন্ধুর পরিচয় সঙ্গত কারণে বলতে পারছি না, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চাচাতো ভাইয়ের বন্ধুর সাথে ঘটনাটি যখন ঘটে তখন উনি ঢাকা থাকতেন। বলছেন আমার চাচাতো ভাইয়ের বন্ধু। সময়টি 2000 সালের দিকে ফেব্রুয়ারি মাসের কোনো এক দিন হবে, সঠিক দিনটি মনে নেই। সময়টা রাত 2টা অথবা 3টা বাজে। আমি এখনও ভুলতে পারি না এই রাতটা, এই মুহূর্তটা, সেই চাহনি, সব কিছু এখনও আমার মাথার মধ্যে চক্কর দেয়। সবাই বলছিল ওই বাড়িতে উঠো না, কেউ টিকে থাকতে পারে না। আমি শুনিনি, কারণ ভাড়া কম। মধ্যবিত্তদের একটাই সমস্যা, যেখানে কম্প্রোমাইজ করা যায় সেখানে মধ্যবিত্তরা দৌড়ায়। বাসা নিয়ে ওঠার পর প্রথম এক মাস ছিল একদম স্বপ্নের মতো। বিশাল ফ্ল্যাট, দাম একদম কম, বিস্তৃত খুশি, আমিও খুশি। শুধু একটা ঝামেলা, রাতে রান্নাঘরে ময়লা ছড়ানো থাকে, যেন কেউ এসে সব উল্টে দেয়। প্রথমে ভাবছিলাম হয়তো বিড়াল এরকম করে, কিন্তু সেই রাতে বিনতির পিপাসা পেয়েছিল। বোতলে পানি ছিল না, তাই ও ডাইনিং রুমে গেল। ডাইনিং রুমের পাশেই রান্নাঘর। আমি আদৌ ঘুমের মধ্যে ছিলাম। হঠাৎ বিনতির গলা শুনলাম, গলা নয়, ফিসফিস। শফিক, শফিক, উঠে এসো, কিসে যেন আওয়াজ আসতেছে রান্নাঘর থেকে। আমি ঘুম জড়ানো গলায় বললাম, বিড়াল হবে, গিয়ে দেখো আসো, বিড়াল কিনা দেখে আসো।
বিনতি বলল, না, এটা বিড়াল না। বিনতি কণ্ঠ থরথর করছিল। আমি ধড়মড় করে উঠে বসলাম, একটা লাঠি হাতে নিলাম। রান্নাঘরের দরজা হালকা ফাঁক ছিল, ভেতর থেকে খুটখুট কটকট শব্দ আসছে, কে যেন হাড় চিবোচ্ছে। আমি হাত বাড়িয়ে দরজাটা একটু খুললাম। রান্নাঘর অন্ধকার, শুধু বাইরের স্ট্রিট লাইটের মরা আলো এসে পড়ছে রান্নাঘরের ভিতরে। আলোয় আবছা কিছু একটা দেখা গেল। একটা মানুষ বসে আছে মাটিতে। সে কিছু একটা মুখের ভিতরে পুরে কটকট করে চিবাচ্ছে। এসব দেখে আমার গা ঠান্ডা হয়ে গেল। গলার নিচে শুকনো ঢোক গিললাম। বিনতি আমার হাত শক্ত করে ধরে আছে, তার শরীর থরথর করে কাঁপছে। আলো একটু ভালো করে দেখলাম, না, ওটা মানুষ না। মানুষ হলে তো ছায়া পড়ার কথা, তাই না? ওটার কোনো ছায়া নেই। আমার হাত থেকে লাঠিটা পড়ে গেল ঠাস করে। সেই মুহূর্তে সেই জিনিসটা মুখে তুলে আমার দিকে তাকালো। তার ঠোঁট ছিল না, একটা বীভৎস কালো গর্তের মতো মুখ দিয়ে হাড্ডি চিবাচ্ছে কটকট কটকট করে। তার চোখ না, চোখ বলে কিছুই ছিল না, শুধু ফাঁকা দুটো গহ্বর, সেখান থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। সেই অবয়বটা হাসছিল আমাদের দেখে। তার দাঁতগুলো ধারালো, সাদা আর লম্বা, যেন রাতের বেলায় চকচক করে উঠছে। আমরা চিৎকার দিয়ে উঠলাম। বিনতি দরজার দিকে দৌড়ে চলে গেল, আমিও দৌড় দিলাম। পিছন থেকে একটা ঠান্ডা বাতাস এসে আমাদের ঘাড়ে লাগলো, মনে হলো কেউ ফু দিল আমাদের ঘাড়ে। আমি আর বিনতি কোনো রকমে দরজা খুলে খালি পায়ে দৌড়ে নেমে এলাম নিচে। পিছনে আর তাকাইনি, তাকানোর কোনো সাহসই পাচ্ছিলাম না। সেই রাতে বাসা মালিককে ফোন দিলাম। তিনি শুধু একটা কথাই বললেন, তোমরা টিকে থাকতে পারবে না বলেছিলাম, তাই না? আমার কথা কি বিশ্বাস হলো? আমরা ওই বাসায় আর যাইনি, সব মালপত্র রেখে চলে এসেছি সব। তারপরের দিন এসে মালপত্রগুলো গুছিয়ে নিয়ে যত দ্রুত সম্ভব আমরা বাসা ছেড়ে দিই। এখনও মাঝে মাঝে মনে হয় যে নিজেদের রান্নাঘরের ভিতরেই কেউ একজন হাড্ডি চিবাচ্ছে, কটকট কটকট কটকট। এইসব ঘটনাগুলো ভাবলে এখনও আমার গায়ের লোমগুলো কাটা দিয়ে দাঁড়িয়ে ওঠে।
তো এই ছিল ঘটনা প্রিয় লিসেনার। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই আপনার কাছের মানুষের কাছে শেয়ার করবেন যারা ভয়ের ঘটনা শুনতে পছন্দ করে। আর একটা পরামর্শ অবশ্যই থাকবে যে আপনারা যদি কোনো বাসা বাড়িতে ওঠেন তাহলে অবশ্যই আশেপাশ থেকে খোঁজ খবর নিয়ে তারপর বাসা বাড়িতে উঠবেন। ধন্যবাদ। স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছেন দীপ্ত ভাই। ওনার সাথে ঘটে যাওয়া রিসেন্টলি ঘটনাটি ঘটেছে ওনার সাথে। তো উনি যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছি। বলছেন দীপ্ত ভাই, গতকাল রাতটা যেন দুঃস্বপ্নের মতো ছিল। আমার ছোট ভাই মোশারেফ রাত ৮টায় এশার নামাজ পড়তে বের হয়েছিল, কিন্তু রাত ১০টা বেজে গেলেও তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। আম্মু তখন হাতে লাইট নিয়ে বেরিয়ে পড়লেন মসজিদের দিকে। অন্ধকার গলিপথ ধরে একা একা এগিয়ে যেতে তার বুক কাঁপছিল। মসজিদে যে খাদেমকে জিজ্ঞেস করলেন, কিন্তু সেই স্পষ্ট জানিয়ে দিল যে মোশাররফকে সে দেখেনি। এবার সত্যি ভয় ধরল মায়ের মনে, এতক্ষণে কোথায় গেল সে এই চিন্তায়। আম্মু দ্রুত বাসায় ফিরে এলেন, আব্বুকে জানালেন যে মোশাররফকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তখন শুয়েছিলাম। আম্মু কাঁপা কাঁপা গলায় এসে বললেন, মোশাররফকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই একবার দেখ তো। আমি আর আব্বু দুই দিকে খুঁজতে বের হলাম। প্রথমে মাদ্রাসার মসজিদের দিকে গেলাম, কোথাও পেলাম না। তারপর মাদ্রাসায়, সেখানেও কেউ দেখেনি। শেষে বাজারেও খুঁজলাম, কিন্তু কোনো লাভ হলো না। রাত তখন প্রায় ১২টা। হতাশ হয়ে বাসায় ফিরে এলাম, কিন্তু বাসায় ঢুকতেই আমার শরীর যেন জমে গেল। দেখি মোশারেফ ঘরের এক কোণে বসে আছে, মাথা নিচু, নিস্তব্ধ, যেন অন্য কোনো জগতে চলে গেছে মোশারেফ। আমি অবাক হয়ে আম্মুকে জিজ্ঞেস করলাম, ওকে কোথায় পেয়েছো তুমি? আম্মু উত্তর শুনে আমার রক্ত একেবারে হিম হয়ে গেল। তিনি বললেন, আমি আর তোর মামি আবার মাদ্রাসার মসজিদের দিকে গিয়েছিলাম, সেখানে না পেয়ে ফেরার পথে মনে হলো অজুখানার দিকে একবার দেখি। অজুখানার পাশে পুরনো কয়েকটা বাথরুম, তার সামনে ধ্বংস হয়ে যাওয়া একটা পুকুর, আর ঠিক পেছনেই কবরস্থান। এই পর্যন্ত বলে আম্মুর গলা কেঁপে উঠল। আমি আতঙ্কিত হয়ে তাকালাম আম্মুর দিকে। তিনি আবার বলতে লাগলেন, আমি যখন অজুখানায় গেলাম, দেখি মোশাররফ একটা পুরনো কাঠের চেয়ারে বসে আছে, ঠান্ডা, নিস্তব্ধ, অথচ সে কারোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর হাসছে। অন্ধকারে তার সেই নিঃশব্দ মিটমিটে হাসিটা এত ভয়ঙ্কর লাগছিল যেন সে মানুষ না, এরকম মনে হচ্ছিল। আম্মু ভয় পেয়ে মোশাররফকে ডাক দিলেন, মোশাররফ, ওরে মোশাররফ, কি করছিস ওখানে বাবা? কোনো সাড়া নেই। সে যেন শুনতেই পাচ্ছে না আমাদের কথা। আম্মু আর মামি একেবারে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন। আম্মু তার কাঁধে হাত রাখলেন, তখনই সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো। তার চোখ, সেগুলো ছিল আগুনের মতো লাল টকটকে। তার ঠোঁটে অদ্ভুত এক বাঁকা হাসি, যেন কোনো অলৌকিক শক্তি তার ভিতরে ঢুকে গেছে। আম্মুর শরীর থরথর করে কাঁপছিল, তবে তিনি ভয় সামলে তাকে ধরতে গেলেন। হঠাৎ সে উঠে দাঁড়ালো, একটাও কথা না বলে আস্তে আস্তে বাসার দিকে হাঁটা দিল। আম্মু আর মামি ভয়ে আর কোনো কিছু বলার সাহস পেলেন না, শুধু তার পেছনে পেছনে এলেন। সারা রাত কিছুই ঘটেনি, কিন্তু সকালে যখন আব্বুর কাছ থেকে শুনলাম, হুজুর যখন মোশাররফকে ঝাড়ফুঁক করছিলেন, তখন সে অদ্ভুতভাবে তার দিকে তাকিয়েছিল। চোখ ছিল আগুনের মতো লাল টকটকে, এমন ভয়ঙ্কর চাহনি যেন কেউ ওর ভেতর থেকে তাকিয়ে আছে একেবারে। শুনে আমার শরীরের রক্ত যেন একেবারে হিম হয়ে গেল। মোশাররফ কি সত্যি ফিরে এসেছে, নাকি তার দেহের ভিতরে কেউ একজন ঢুকে গেছে? এসব নিয়ে আমি চিন্তা করছিলাম অনেক। আম্মুর মুখ থেকে সব কথা শুনে আমার দেহ একেবারে অবাস হয়ে গেল। ভাইটা তো বাসায় আছে, কিন্তু সে কি আসলে আমাদের ভাই, নাকি তার ভিতরে অন্য কেউ? সকালের আলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছিল, কিন্তু ঘরের ভেতরে অদ্ভুত এক অন্ধকারে অনুভূতি কাজ করছিল। আমি ধীর পায়ে মোশাররফের দিকে এগিয়ে গেলাম। সে তখনও নিচের দিকে তাকিয়ে বসে আছে, একদম নিস্তব্ধ। আমি নাম ধরে ডাকলাম, মোশাররফ। কোনো সাড়া নেই। আমি আবার ডাকলাম, এবার একটু জোরে জোরে ডাকলাম, মোশাররফ, তুই কি ঠিক আছিস? এবার সে আস্তে আস্তে মুখ তুলে আমার দিকে তাকালো। আমার পা দুটো জমে গেল তার তাকানো দেখে। ওর চোখ এখনও আগুনের মতো লাল, কিন্তু এবার সেখানে এক অদ্ভুত ঠান্ডা শূন্যতা, যেন ওর ভেতরে কেউ নেই, আবার কেউ আছে। ঠোঁটের কোণে সে ভয়ানক বাঁকা হাসিটা এখনও লেগে আছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল তার গলার স্বর। মোশাররফ ধীরে ধীরে বলে উঠল, আমি ঠিক আছি।
কিন্তু ওর গলার স্বর স্বাভাবিক ছিল না। মনে হচ্ছিল একসঙ্গে দুইটা গলা বের হয়ে আসছে, একটা মোশাররফের আর একটা যেন অজানা কর্কশ কিছুর। একসঙ্গে দুইটা গলার শব্দ পাচ্ছিলাম। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল এসব দেখে। আম্মু আতঙ্কে উঠলেন আর আব্বু দ্রুত মসজিদের হুজুরকে খবর পাঠালেন। ঝাড়ফুঁকের সময় যা ঘটল তা স্বপ্নেও কল্পনা করা যায় না। হুজুর এসে মোশাররফকে সামনে বসালেন, কোরআনের আয়াত পড়তে লাগলেন। প্রথমে সে স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণ পর মোশাররফের শরীরটা কাঁপতে শুরু করলো। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, হাত দুটো শক্ত করে ধরল, যেন তার মধ্যে কেউ ভয়ানক শক্তি তীব্র যন্ত্রণার ছটফট করছে। তারপর হঠাৎ সে বিকট একটা চিৎকার দিয়ে উঠল। ঘরের জানালার কাচ কেঁপে উঠল, বাতিটা ঝুলে ঝুলে দুলতে লাগলো। আশেপাশে সবাই এক ধাপ পেছনে সরে গেল। তার শরীরটা যেন স্বাভাবিক মানুষের মতো ছিল না, যেন তার ভিতরে কিছু একটা মোচড়াচ্ছে, পালিয়ে যেতে চাচ্ছে। হুজুর তখন শক্ত গলায় আদেশ করলেন, কে আছিস বল, কার আদেশে এসেছিস? আমরা দম বন্ধ করে শুনছিলাম। এক মুহূর্ত সব নিস্তব্ধ। তারপর ধীরে ধীরে মোশারেফ মুখ তুলে তাকালো। তার চোখ এখনো সম্পূর্ণ কালো, কোনো সাদা অংশ নেই, শুধু গভীর অতল অন্ধকার। তার ঠোঁট কাঁপতে কাঁপতে এক বিকট স্বরে ফিসফিস করে বলে উঠল, ও চলে গেছে, কিন্তু আমি রয়ে গেছি। আমার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল এসব শুনে। হুজুরের সাথে সাথে আয়াত পড়তে লাগলেন, পানি ছিটাতে লাগলেন। মোশারেফ আবার চিৎকার দিয়ে উঠল, ছটফট করতে লাগলো। তারপর এক মুহূর্তের জন্য সব থেমে গেল। মোশারেফ নিস্তেজ হয়ে পড়ল মাটিতে। আমরা দৌড়ে গিয়ে ওকে ধরলাম। সে চোখ খুলল, স্বাভাবিক। এবার আর কোনো চোখ লাল নেই, কালো চোখ নেই। হুজুর দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, ওকে আপাতত ছেড়ে গেছে, তবে সাবধান থাকবেন, এটা আবার আসতে পারে। আমরা সবাই হতবাক হয়ে রইলাম। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ঘটল সেই দিন রাতে। সবাই ঘুমিয়ে পড়েছিল। রাত তখন 3টা বাজে। আমার হঠাৎ ঘুম ভেঙে গেল এক অদ্ভুত শব্দে, ঠক ঠক ঠক। কেউ যেন ধীরে ধীরে দরজায় আঘাত করছে, টোকা দিচ্ছে। আমি উঠে গিয়ে দরজা খুললাম, সামনে কেউ নেই। তবে দূরে অন্ধকারে বারান্দায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে আর ধীরে ধীরে হাসছে।
এসব দেখে আমি রীতিমতো ভয় পাই। দৌড়ে যাওয়ার আগেই দরজাটা বন্ধ করে দিয়ে আমি চিৎকার করে উঠি। এতে মা বাবা আমার ঘরে আসে। মা বাবাকে এইসব বিষয় বলার পরে মা বাবা বলে যে এগুলো তুই ভুল দেখেছিস। পরের দিন রাত গভীর হয়ে এসেছিল, সব কিছু নিস্তব্ধ। আমাদের বাড়ির চারপাশে সেসব অদ্ভুত শব্দ আর নিঃশব্দ গা ছমছম করা পরিবেশ যেন কোনো অশরীরী শক্তির উপস্থিতি অনুভব করছিল। মোশাররফ ঘুমাচ্ছিল, কিন্তু সেদিনের রাতের পর থেকে আমাদের ঘর আর কখনো শান্তি পায়নি। বিকেলবেলা সেদিনের পর আমাদের বাড়িতে আর কোনো কিছু স্বাভাবিক ছিল না। মোশাররফের মনোবল এতটাই ভেঙে গিয়েছিল যে সে প্রায় কথা বলতো না, নীরব হয়ে বসে থাকত। কিন্তু সেই রাতের ঘটনার পর এক অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। তবে সেদিন রাতে যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল তা আমাদের সবার মনে গেঁথে রইল। আমার ঘুম ভেঙে গিয়েছিল হঠাৎ করে। প্রথমে কিছুই বুঝতে পারলাম না, কিন্তু তারপর একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। দরজায় থপ থপ শব্দ, ঠক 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 ঠক। কেমন যেন কিছু একটা ছিল যা আমাদের শান্তি কেড়ে নিয়েছিল। কিসের শব্দ এই? আমি চুপি চুপি উঠে দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুলতেই আমার পুরো শরীর শীতল হয়ে গেল। সামনে কিছুই ছিল না, কিন্তু অন্ধকার বারান্দায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল, ঠিক আগের দিনের মতো। তারপর মুহূর্তের মধ্যে সেই ছায়া শুরু করলো একটা অদ্ভুত হাসি। একবার, দুইবার, আবার আরো গভীর হয়ে গেল হাসির গলা। এত ভয়ানক গা শিউরে ওঠার মতো হাসি, যেন কোনো অশরীরী আত্মা আমাদের দিকে এগিয়ে আসছে। আমি কিছু বলতে পারছিলাম না, আমার গলা শুকিয়ে গিয়েছিল। ওখানে দাঁড়িয়ে থেকে কিছু সময়ের জন্য অদ্ভুত ঠান্ডা অনুভূতি হচ্ছিল। কিন্তু সেই হাসি, সেই পায়ের শব্দ, যতই আমি সেগুলোর দিকে তাকাই ততই আমার মনে হচ্ছিল সেই ছায়ামূর্তি যেন মোশাররফের ভিতরে ঢুকে গিয়েছে, তার পেছনে লুকিয়ে আছে। আম্মু ও আব্বু ডাকছিলেন, কিন্তু আমি তাদের দিকে ফিরে তাকাতেও পারছিলাম না। চোখের সামনে সেই ছায়াটা আর তার হাসি যেন আমার আত্মাকে গ্রাস করে ফেলছিল। সে বারবার বলছিল, ও চলে গেছে, কিন্তু আমি রয়ে গেছি।
কিছু সময় পর হঠাৎ করে একটা বিকট বিস্ফোরণের মতো শব্দ হলো। দরজা ভেঙে গিয়ে সেই ছায়ামূর্তিটা অদৃশ্য হয়ে গেল। আমি টালমাটাল হয়ে পড়লাম মাটিতে। যখন দাঁড়িয়ে থাকতে পারলাম, আমি দ্রুত দরজা বন্ধ করে দিলাম। তবে জানতাম আমরা সবাই নিরাপদ নয়। রাতে আবার কোনো অশরীরী শক্তি ফিরে আসবে কি সেটা নিয়েও চিন্তিত। তবে সেই রাতের পর থেকে আমরা কেউ আর সেদিনের ঘটনা কথা সহজভাবে ভাবতে পারি না। মোশাররফ কি সত্যি ফিরে এসেছে, নাকি যে ছিল তা আমাদের ওপর বিরাট এক অভিশাপ হয়ে ছড়িয়ে পড়েছে?